আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 6 আগস্ট 2025 রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, আমরা নিজের হাতে বাছাই করে বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। প্রান্তিক খামারি এবং নতুন খামারিদের জন্য আমরা পাইকারি মূল্যে বাচ্চাগুলো সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। আবারও বলছি, নিজের হাতে বাছাই করে এটা প্রান্তিক খামারিদের জন্য এবং নতুন খামারিদের জন্য সরবরাহ করে থাকি পাইকারি মূল্যে। তাই যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন সরাসরি ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে বাচ্চাগুলো পৌঁছে দেব। আমরা সবসময় ভালো মানের এই গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি, তাই এই গ্রেটের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করবেন। আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 27 টাকা, ক্লাসিকটা 28 টাকায় বিক্রি হচ্ছে। সোনালিরটা 27, ক্লাসিক 28, সোনালি হাইব্রিডটা 35, সুপার হাইব্রিডটা 40 টাকা। আবারও বলছি, সোনালি 27, ক্লাসিক 28, সোনালি হাইব্রিডটা 35, সুপার হাইব্রিডটা 40 টাকায় বিক্রি হচ্ছে। মিশরের ফার্মিটা 28 টাকায় বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা 27 টাকায় বিক্রি হচ্ছে। টাইগারের বাচ্চা আজকে 45 টাকায় বিক্রি হচ্ছে, দেশি মুরগির বাচ্চা 45 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সুলভ মূল্যে এই গ্রেটের বাচ্চা সরবরাহ করতে পারবো প্রান্তিক খামারের জন্য পাইকারি মূল্যে। যাই হোক, আজকে ব্রয়লারের যে বাচ্চার রেটটা, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না, ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমাদের কাছে কোনো ব্রয়লারের বাচ্চা নেই। আপনারা ব্রয়লারের বাচ্চা সবসময় ডিলারদের থেকে নেওয়ার চেষ্টা করবেন, এটা অনলাইনে না নেওয়াই ভালো হবে। যাই হোক, আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 18 থেকে 20 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 17 থেকে 19 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 18 থেকে 20 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 18 থেকে 20 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 17 থেকে 19 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 17 থেকে 19 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 18 থেকে 20 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 17 থেকে 19 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 19 থেকে 21 টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 17 থেকে 19 টাকা। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 17 থেকে 19 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 18 থেকে 20 টাকা। 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 17 থেকে 19 টাকা। A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 18 থেকে 20 টাকা। নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 17 থেকে 19 টাকা। যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন আপনারা সবসময় ডিলারদের মাধ্যমে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এটা ডিলারদের থেকে নেওয়াই ভালো হবে, তবে এক এক জায়গায় ডিলার কিন্তু এক এক রকম দাম রাখবে। আপনারা বাজার যাচাই বাছাই করে এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন। যাই হোক, আজকে রেডি মুরগির যে বাজার আপডেটটা, রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। আজকে টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। আজ নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 124 থেকে 127 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 126 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 145-50 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 300 টাকা পর্যন্ত। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা।